আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ছেলেদের কাবলি পায়জামা কিভাবে কাটিং করবেন A to Z সম্পূর্ণ সূত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আসুন প্রথমে আমরা পায়জামার মাপটি জেনে নেই। পায়জামার লেন্থ হচ্ছে 38 হাফ, পায়ের মোহরি হচ্ছে 16, কোমর হচ্ছে 40, হাই হচ্ছে 34, রান হচ্ছে 18। এটা হচ্ছে আমাদের লুজ সহ 18। আমরা পায়জামাটি কাটিং করার জন্য আড়াই বহরের 2 গজ কাপড় নিয়েছি। যেহেতু এটা আমরা আড়াভাবে কাটবো ওই জন্য 2 গজ কাপড়েই হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমে আমরা কাপড়টিকে এভাবে ধরে যেই পায়ের আছে এখানে দেখেন আপনারা, আমাদের এই কাপড়ের যে কাছাটা আছে আমরা সমান করে এভাবে ধরে দুই পাটে ভাঁজ দিয়ে নেব। এভাবে আমরা দুই ভাঁজ দিয়ে এরপর আমরা এটাকে আবার এভাবে ঘুরিয়ে সমান করে চার ভাঁজ দিয়ে নেব। আমাদের কাপড়টি ভাঁজ দেওয়া শেষ। এখন আমরা কিভাবে কাটিং করব, কিভাবে মাপগুলো নিব, সম্পূর্ণ প্রসেস সূত্র বাই সূত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা উপরের যে বর্ডার, ওই বর্ডারের জন্য আমরা 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। এভাবে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে স্কেল দিয়ে সম্পূর্ণ মার্জিনটি টেনে নেবেন। ফিতাটিকে এভাবে ধরে আমাদের পায়জামার লেন্থ হচ্ছে 38, পায়জামার লেন্থ হচ্ছে 38 হাফ। আমরা 38 হাফে দাগ দিয়ে দিব। আমরা নিচের বর্ডারের জন্য 1.75 পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নেব। যেহেতু আমাদের পাটিস হচ্ছে 1 ইঞ্চি 2 পয়েন্ট মানে 1.25 ইঞ্চি, ওই জন্য আমরা হাফ ইঞ্চি বোটে সেলাই দেওয়ার জন্য 1.75 পাটিসের বক্রম নিয়ে নেব।
আমাদের হাই হচ্ছে 34, 34কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 17, আমরা 17তে দাগ দিয়ে দেব। এরপর আমাদের কোমর হচ্ছে ফিটিং মাপ, কোমর হচ্ছে 40, আমরা লুজ এক পাটে জয়েন করব 7.5, সিলাইয়ের কাপড় সহ আমরা 8 ইঞ্চি নিয়ে নেব। তাহলে এখানে আমাদের টোটাল 18 ইঞ্চি রানের লুজ জমেছে। আর আমরা হাই শেপ দেব 2 ইঞ্চি, হাই শেপ আমরা 2 ইঞ্চি দেব। কাবলি পায়জামাতে একটু লুজ বেশি হয়, ওই জন্য আমরা 7.5 ইঞ্চি যোগ করেছি। আর সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের মার্জিনগুলো টেনে দিব। এভাবে স্কেল দিয়ে সুন্দর করে সোজাভাবে একটি মার্জিন টেনে দিবেন। আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। আমাদের পায়ের মোহরি হচ্ছে 16, 8 দুগুণা 16, আমরা 16কে দুই ভাগ করার পর হচ্ছে 8, আমরা 8-এর দাগ দিয়ে দিলাম। আর সেলাইয়ের জন্য আমরা বাড়তি রাখবো 1 ইঞ্চি 2 পয়েন্ট, 1.5 ইঞ্চিও রাখতে পারবেন, চাইলে 1 ইঞ্চিও রাখতে পারবেন। আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট বাড়তি নিয়েছি। এখানেও আমরা দাগটিকে সোজাভাবে টেনে দেব। এরপর আমরা শেপ কাট দিয়ে সুন্দরভাবে রানের শেপটা টেনে দেব। এই পাশে অবশ্যই হালকা একটু শেপ, আপনারা শেপ কাটটিকে প্রথমে এভাবে একটু ভিতরের সাইডে ধরবেন। আমি যেভাবে ধরেছি এই দাগের চাইতে একটু ভিতরে ধরেছি, আপনারা ওইভাবে একটু ভিতরে ধরে আস্তে আস্তে আপনারা শেপটিকে এভাবে ঘুরিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় অনেকে এভাবে ডাইরেক্ট শেপ দিয়ে দেয়, এদিকে কাপড়ের একটু প্যাট বের হয়ে যায়, যেহেতু কাবলি পায়জামা ওই জন্য হালকা একটু শেপ দিলেও সমস্যা হবে না। হাইয়ের শেপটা আমরা অবশ্যই ভাসানো দেব, এটা আমরা গভীরভাবে তুলব না। কাবলি পায়জামাতে অবশ্যই আপনারা 7 থেকে 7.5 লুজ জয়েন করবেন ফিটিং মাপের চাইতে। যদি কোমরের মাপ যা থাকে ওই কোমরের মাপের চাইতে আপনারা অবশ্যই 7, 7.5 যে যতটুকু লুজ পড়তে চায় আপনারা ওই পরিমাণ লুজ জয়েন করতে পারবেন। আমাদের কাবলি পায়জামাটি সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করবো ইনশাআল্লাহ।
এই পাশে আমরা অবশ্যই একটু কাপড়টিকে অ্যাঙ্গেল করে নিয়ে নেব। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আমরা কিন্তু এটা হচ্ছে আমাদের এই পায়ের মুখের, এটা হচ্ছে মূল মাপ। আর যেহেতু আমরা এখানে 1 ইঞ্চি 2 পয়েন্ট বাড়তি রেখেছি, আমরা এখানেও শিলার কাপড় হাইয়ের এখানে বাড়তি নিয়ে নিয়েছি, ওই জন্য আমরা একটা মার্কাই করেছি, ওই মার্কার উপরে আমরা কাটিংটি করেছি। এরপর আমরা এখান থেকে এই দাগ বরাবর আবার আমাদের হাই শেপটুকু আমরা দিয়ে দিব। এখান থেকে আমরা 3.5 ইঞ্চি পরিমাণ উপরে 7.5 ইঞ্চি ফ্লাই, এটা হচ্ছে আমাদের ফ্লাইয়ের চিহ্ন। এখানে একটা চিহ্ন দিয়ে দিব, এখানে একটা চিহ্ন দিয়ে দিব। আমরা আমাদের পায়ের মুখে যে বর্ডার দাগটি দিয়েছি এখানে আমরা একটা এভাবে চিহ্ন দিয়ে দিব। আমাদের সম্পূর্ণ কাবলি পায়জামাটি কাটিং শেষ। এখন আমরা পকেটগুলো কিভাবে কাটবো সেই প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। পকেটের লম্বা আমরা 14 হাফ নেব, 14 হাফ, বেশি নেওয়ার প্রয়োজন নেই। দেখা যাচ্ছে বেশি গভীর নিলে অনেক সময় এগুলো হাঁটু বরাবর চলে আসে, ওই জন্য আমরা 14 হাফ নেব। পকেটের পাশ নেব আমরা 7 ইঞ্চি, এখানে আমরা 10.5 নিয়ে নেব। এরপর আমরা রাউন্ডটি এভাবে সুন্দরভাবে দিয়ে দিব। এখানে আমরা একটু স্কেল দিয়ে দাগ টেনে নেব। আমরা রাউন্ডটি কিভাবে দিচ্ছি আপনারা ভালোভাবে ফলো করেন।
আমাদের পকেটটিও কাটিং করা শেষ। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং কোনো বিষয় যদি না বুঝে থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিও ওই বিষয়ের উপর তৈরি করে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।